Good evening, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে 16ই এপ্রিল, আমার হ্যাপি বার্থডে, আমার বার্থডে আজকে গেছে। তো সকালে একটুখানি কাজের চাপ ছিল, তো সেই জন্য আর ভিডিও করতে হয়নি, ভিডিও করিনি। কারণ সাধারণত আমাদের ঘরেতে আর কি হবে বলো, মানে সেই থোলবড়ি খারাপ আর এই তো। নর্মালিতে আমাদের মধ্যবিত্ত ঘরের বউদের সাধারণত হয় না, যাদের হয় হয়, আমার হয় না। তো সেই জন্য এখন আমি মধ্যবিত্ত ঘরে সাধারণত হয়, আবার কারোর হয় কারোর হয় না, তো আমার হয় না। তো আর বছর হয়েছিল, তো এবছর আর হয়নি কিছু। তা বড় ছেলে বলেছে মা ঠিক আছে আমি একটু বাইরে বেরোচ্ছি, ও ম্যামারি গেছে, তো বাইরে বেরোচ্ছি, তো আসার সময় যদি পারি তাহলে একটা কেক নিয়ে আসবো, রাতে কাটবো। হ্যাঁ ঠিক আছে, যদি নিয়ে আসিস নিয়ে আসবি। তাহলে তোমাকে পয়সা দিতে হবে না, আমি তোমাকে দিলাম, তোমার জন্মদিনে আমি তোমাকে গিফটটা দিলাম। আচ্ছা ঠিক আছে তাই করবি। তো এখনো বড় ছেলে আসেনি, আমি এবার দুধ বসিয়েছি, চা করছি। তো সকালে ওই কারণে ভিডিওতে করা হয়নি আজকে, প্রচুর কাজের চাপ ছিল, আর বাথরুম ফাথরুম পরিষ্কার পরিষ্কার করা, এ করা ও করা, প্রচুর খাচ্ছে চাপ ছিল, কাচাকুচি করা ভীষণ কাজ ছিল, তো সেই জন্য সকালবেলা করা হয়নি। তো এখন আমি চা করতে এসেছি, চাটা করে নিয়ে যদি বড় ছেলে এসে যায় তাহলে কেকটা কাটবো, তো অবশ্যই তোমাদের দেখাবো। তো যারা মাকে আগে চাটা দিয়ে আসি, তো অবশ্যই তোমাদের দেখাবো। এখনো মাথা ফাতা কিচ্ছু আঁচড়াইনি, কিচ্ছু করিনি, বিকালে পড়তে এসেছিলো তো তোদেরকে পড়ালাম। আর যারা আমার ভিডিওটা দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে টিপে দিও, যাতে আমি যখন নেক্সট ভিডিও দেবো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাকে কেমন লাগবে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকে আমার বার্থডের দিন, প্লিজ একটু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার আজকে বার্থডের দিন, তো বার্থডের দিনে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে অনেক ভালোবাসো, অনেক সাপোর্ট করো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আমি চাটা করে দিই, চাটা করে দিয়ে দেখি যদি বড় এসে যায় তাহলে যখন কেক কাটবো তখন তোমাদেরকে শেয়ার করবো, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো। বিকালে পড়িয়েছিলাম, পড়িয়ে ছুটি হয়ে গেছে, ওরা এই জাস্ট গেল, আর এখন বাজে ঠিক সন্ধ্যে 7টা। রুটি ফুটি পরে করবো, ম্যাক্সকে ঘরে রেখে দিয়েছি, তো স্কিপ না করে পুরোটা দেখো।
দাঁড়াও। বড় ছেলে বললো যে মা আমি যাচ্ছি, এই ফোন করলো। তো শাশুড়িকে চাটা দিয়ে ঘরে গেলাম। ঘরে যাওয়ার পর একটু কাজকর্ম ছিল করলাম, দিয়ে তখন বড় ছেলে বললো যে এখন ঘড়িতে ঠিক বাজে তোমার 7টা 7:15 মতো হবে। তো বড় ফোন করে বলেছিল যে মা তুমি রেডি হও, আমি একটা কেক পেয়েছি নিয়ে যাচ্ছি। তো কেকের ভিডিও দেখতে গেলে, জন্মদিনের ব্লগ দেখতে গেলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর স্কিপ না করে দেখো কেমন কেক আনে না আনে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে শেয়ার করব। তো সকালে ব্যস্ততার জন্য তো তোমাদের বললামই ভিডিও দিতে পারিনি। তো এখন বড় ছেলে বললো না আসছে, তো দেখা যাক। আমাদের তো বাড়িতে সেরকমভাবে কিছু হয় না, বর দোকান চলে গেছে, শাশুড়ি নিচে চা খাচ্ছে, টিভি দেখছে, আর আমি ছোট বড় এই তিনজনে মিলে কাটবো, আমার দুটো ছেলেকে নিয়ে কাটবো, তো ওরাই তো আমার সব। আর চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি তখন রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার অন হচ্ছি। তো চলে এসেছি, শাড়ি পরা হয়ে গেছে, তাই ভাবছি প্লিট করবো কিনা। হ্যাঁ প্লিট রেখে দেবো। কেমন লাগছে বলো কিন্তু। হ্যাঁ প্লিট করি, বড় মেয়ে তো, বড় এসে গেছে। বড় বললো যে দাঁড়াও এটাকে ঠিক করি এরকম। হ্যাঁ বড় বললো যে মা তুমি যাও রেডি হও। তো আমিও তো এক লাফে রেডি। ননাকে এবার ডাকবো। এগুলোই ভালো লাগে। একটা টাইম কিছু না হলেই বা এইটা তো হয়েছে। আরবার বেশ মনে আছে, আরবার পায়েস ফায়েস করেছিলাম।
তো চলো ডান। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, একটু লিপস্টিক দেওয়া হয়নি। চলো। আরো আরো আরো। এই যে আমার কেক নিয়ে চলে এসেছে। হ্যাঁ, কেকটা কাট। নানাকে খাওয়াই। এদিকে এদিকে সরে বস, এটা হবে আমার নানা। চলো টাটা। এখানটা কালকে খুঁজতে হবে। তো হয়ে গেছে আজকে। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সেটা জানিও। তো কেক কাটিং হয়ে গেছে, ও নিচে চলে গেছে। আজকে এবার শাড়িটাকে চেঞ্জ করে কেমন লাগলো সেটা কমপ্লিটলি আমাকে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।
তো চলো হয়ে গেছে আমার, এবার আমি যাব ড্রেসটাকে চেঞ্জ করবো। আর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার আমি নাইটিটা পরে, টাটা। ভালো থেকে, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো, আর আমাকেও ভালোবেসো। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা। আর ভালো লাগলো কেমন লাগবে সেটা অবশ্যই বলো। আর এটা কিন্তু কালকে দেখবে ভিডিওটা, হ্যাঁ। তো আজকের মতো tata, love you to all.